আরে এই কি হয়েছে রে? এই এই কি হয়েছে রে?
এই খারাপ নিয়ে গেলে যেখানে নিয়ে যাবো তখন গেলে বুঝবি কই।
এই কি হয়েছে?
তার বাপের বাড়ি তার রেখে আসতে বেশি।
আরে কি করছ তুই? হ্যাঁ, কালকে বিয়ে করে আনলে আজকে বউরে বাপের বাড়ি দিবি মানে? বউ এমন কি করছে
কি করে নাই সেটা কও। সারা রাত শ্যালো মেশিনের মতো ঘর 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 করে নাক ডাকছে, আমার এক ফোঁটা ঘুমাইতে দেয় নাই, ঘরের মধ্যে হাড়াহাড়ি করছে, রাতের বেলা উঠে আসছে। এই মেয়ের আমি বিয়ে করে একটু বিপদে পড়ছি, এ লোক সংসার করে কেমনে? ওর বাপের বাড়ি রেখে দিয়ে আসবো।
শুনছো? হ্যাঁ, সামান্য একটু নাক ডাকছে বৌমা, হ্যাঁ এতে দোষে কি আছে?
আবার কয় সামান্য, এটা সামান্য
বাজান বাজান মাথাটা ঠান্ডা কর বাজান, সব ঠিক হয়ে যাবো, মাথাটা ঠান্ডা কর।
কি ঠিক হইব? এই নাক ডাকা ঠিক হইব? দরকার নাই, আমার এই মেয়ের সংসার করতে দরকার। এই জিনিসটা আমি সংসার করতে পারুম।
এই
কথা কম,
আরে একটু কথা তো শুনবি।
আমি কোনো কথা শুনুন না। এই আখার এসেছিস তুই এদিকে, ওই এদিকে আসলাম।
আরে আরে শোন না বাজান, বাজান শোন,
চুপ। না না আব্বা আম্মা কোনো কথা হইব না, কোনো কথা নাই, সাউন্ড করবেন না বলে আপনারা।
তুই বউডারে ছাইড়া দে।
আবার কথা, কোনো কথা নাই।
ও আল্লাহ গো, পোলাটার মাথাটাই গেছে।
চুপ, কথা কথা না, তুই চুপ করে কথা, কোনো লড়াচড়া করবি না কইলাম।
আল্লাহ গো, পোলার মাথাটাই গেছে। আল্লাহ তো কি হইলো?
এই পোলা যে কি করে কত, ভাবছিলাম বিয়ে দিলে মাথাটা ঠান্ডা হইব, এদিকে উল্টা হয়ে গেল আরো।
কেমনটা লাগে কৌদি, বউডারে নিয়ে যাবে ওই বাড়ি।
মানে যত শেষ।
আরে কি করতেছেন?
চুপ করে বয়া থাক কইলাম, কথা কইস না।
আমার কথা তো শুনবেন আপনি।
আবার কথা কয়।
আমি আপনার কথা দিতেছি, আমি আর জীবনে নাক ডাকবো না। এবারের মতো আপনি আমারে মাফ করে দেন। এইভাবে আমগো বাড়িতে আমারে নিয়ে যাইয়েন না।
চুপ থাক, তোর খালি নাক ডাকা একটা সমস্যা হলেই তো। তুই খালি নাক ডাকস, তুই ঘুমাইতে দেস না, সারা রাত হারাহারি করস, তুই ঘরে বাইরে চলে গেছিলি, উঠানে ছিলি, তোর সারা রাত পাড়া দিছি আমি।
বিশ্বাস করেন, আমি বেশি মানসিক চাপে থাকলে আমার লগে না এরকমটা হয়। ওই যে গতকালকে বিয়ার বেশি প্রেশার ছিল তো, বেশি চিন্তা করছি তো, তাই এমনটা হয়ে গেছে। আমি আপনার পায়ে ধরতেছি, আপনি বাড়িতে ফিরে চলেন, চলেন বাড়িতে।
চুপ, লড়াচড়া করিস না কইলাম, আমার কথা কথা কবি না, লড়াচড়া চুপচাপ বয়ে থাক না, খবর আছে কিন্তু।
আপনি তো আমার কোনো কথাই বুঝতে চাইতেছেন না। আমার কথাটা তো শুনবেন, মানুষে কি কইব?
মানুষের বিয়ে করছিস, আমি বিয়ে করছি, চুপ চুপচাপ বসে থাকতে কইছি।
আপনি
ওই খালি মুখে মুখে কথা কষ্ট কস, তোরা কইছি না আমার লোক কোনো কথা কবি না, আমার এমনি মাথা গরম, তার মধ্যে তোর এই সমস্যা, আমি কি তোর নিয়ে সংসার করুম নাকি? কোন সংসার করুম না, তুই চুপ থাক, কয়েক কথা কবি না কইলাম। হাত দে,
কি করতেছেন আপনি এসব? আপনি আমার বাইন্দা নিয়ে যাবেন?
চুপ, কথা কম।
আপনি কি পাগল হয়ে গেছেন? লোকজন আপনারা দেখলে কি কইব কন?
আমি পাগল হয়ে গেছি, লোকজনের গোষ্ঠী কি নাই, লোকজনের গোষ্ঠী কি নাই, আমি পাগল হয়ে গেছি গা। তোরে বারবার কইছি কথা শুনস না, তুই কথাও শুনস না, তুই কত বড় খারাপ, তুই আমার জামাইয়ের কথা শুনস না, তুই চুপচাপ ববি, তুই কথা কবি না,
আমি এমনি কেমনে যাবো আপনার লগে?
চুপচাপ চুপ করে বসে থাক কইলাম।
এমনি কেমনে যাবো? আমি যে কোনো সময় ঠাস করে পড়ে যাবো।
করবি না তুই, তুই করলে তো হয়েছিলই। চুপচাপ বসে থাক,
আমি এমন কি করছি আপনার লগে? আপনি আমার লগে এমন শুরু করছেন।
কথা কইস না, কথা কইস না, চুপচাপ বসে থাক কইলাম।
আমি যাবো না কোথাও। আমি আপনার শেষবারের মতন কইতেছি, আমার নামাই দেন।
কইলাম না কথা, কথা কইস না কইলাম না।
আমি একা একা নেমে যাবো। আমি তো নেমে যেতেছি, আমি নেমে যেতেছি।
খারাপ, কথা শুনবি না, রাখ রাখ, তোর কথা শুনবি না তো তুই।
খুলেন।
খুলতেছিস রাখ, কথা তো শুনবি না তুই, তোর জবান বন্ধ করতেছি আমি। কত করে বললাম চুপ থাক চুপ থাক, তুই চুপ থাকবি না।
কি করবেন আপনি? আপনি কি করতেছেন?
কিছু না, আমি বললাম না, আমি করতে চাইছিলাম না, কিন্তু তুই তোর কাছে চুপ কর চুপ কর, তুই চুপ করলি না।
আপনি টেপ দিয়ে কি করবেন? আপনি টেপ দিয়ে কি, আপনি আমার হাতটা খুলে দেন।
ট্যাপ দেখ কি করবো, কোন কথা কবি না, নয়ন খালি হুঁ করবি হুঁ করবি, তো কথা শুনতে রাজি না।
আপনি টেপ দিয়ে কি করবেন?
মাথা এমনি আমার ঠিক নাই। ওঠ ওঠ, হ্যাঁ ওঠ, বয়, হ্যাঁ বয়, এবার কথাও কবি না কিছু করবি না, চুপচাপ বয়ে বয়ে বসে থাকবি, বয়ে থাক। নাম না। আব্বা আম্মা, আব্বা আম্মা কই গো আপনারা? ওই এদিকে আসেন।
আরে জামাই বাবাজি, তুমি কিরে জয়া, তোর হাত মুখ বান্ধা কেন? ইয়ে বাবাজি, ঘটনাটা কি একটু খুইলা কইবা? ওরে এরকম করে আনছো, ওকে কিছু করছে? এই এই তুই কথা কস নাকি? তুই কিছু করছস?
ট্যাপ মেরে রাখছি না, কথা কইব কেমনে? হ্যাঁ হ্যাঁ কথা কইব কেমনে? হ্যাঁ লন এবার কথা কও।
না বা বিশ্বাস করো আমি তো কিছুই।
হ্যাঁ চুপ, আমি কইতেছি তুই কথা কস কি লিগে? আপনার মায়ের এত সমস্যা, আপনার মায়ের মধ্যে এত প্রবলেম লে মায়ের আমার কাছে বিয়ে দিয়েছেন কি লিগে? হ্যাঁ সারা রাইতে আপনার মায়ের শ্যালো মেশিনের মতো ঘর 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 নাক ডাকে, তার নাক ডাকার কারণে আমি ঘুমাইতে পারি না। আচ্ছা নাক ডাকে ভালো কথা, নাক ডাক সমস্যা ছিল না, সমস্যা তার একটা ঘরের মধ্যে আড়াআড়ি করে রাইতে বেলা। আচ্ছা ঘরের মধ্যে আড়াআড়ি করলে অসুবিধা আছে না, আড়াআড়ি করতে করতে সে রাইতে উঠানে চলে আসে, উঠানের মধ্যে আড়াআড়ি করে, এত প্রবলেম একটা মায়ের আমার লগে বিয়ে দিয়েছেন কি লিগে? কি লিগে বিয়ে আপনাকে মায়ের আপনার রাস্তা রেখে দেন।
বাবাজি আসলে হয়েছে কি, আমার মেয়ের ছোটবেলা থেকেই একটা সমস্যা, মানে ওই যদি কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করে তাইলে ওই দিন একটু নাক ডাকে, আর রাইতে বেলায় ওই ঘুমের মধ্যে একটা হাঁটাহাঁটি করে। ওই যে কালকে রাতে মাত্র বিয়ে হয়েছে তো ওই টেনশনে মনে হয় নাক ডাকছে আর হাঁটাহাঁটি করছে। এটা কিন্তু সবসময় করে না, আমি মাঝে মধ্যে, এই জন্য আসলে তোমার কিছু জানানি হয় নাই।
আচ্ছা এই জন্য কর নাই না? হ্যাঁ এত বড় একটা প্রবলেম আপনি আপনার কাছে গোপন করে আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন, এই মেয়ের আমি সংসার করুম, আমি ঘুমাইতে পারি না, আমি তো বিয়ে করছি ঘুমানোর লেগে শান্তি মতো, ওর নাটকের জন্য আমি ঘুমাইতে পারি না। এই স্যালো মেশিন রেখে দেন, আমি স্যালো মেশিন নিয়ে যাবো না, আপনার মেয়ে আপনার কাছে রেখে দেন।
এইটা তুমি কেমন কথা কইতেছো বাবাজি? হ্যাঁ, কালকে মাত্র আমার মেয়েটার বিয়ে হয়েছে আর আজকেই তুমি দিয়া যাবা। গ্রামের মানুষজন শুনলে কি কইব? আমরা তো কোথাও মুখই দেখাইতে পারুম না। ও বাবাজি, আমি তোমার কাছে হাত জোর করে কথা দিতেছি বাবাজি তোমার, আমি আমার মাই আজকে পর থেকে আর কোনোদিনও নাক ডাকবো না।
আরে বাপ রে বাপ, এতদিনের অভ্যাস একদিনে কি আপনি কইলে কেসে ছেড়ে দেবো? হ্যাঁ হয়ে যাবো, দরকার নাই, রেখে দেন আপনার মেয়ে আপনার কাছে, আমি গেলাম। আমি জানো
এ বাবাজি, বাবাজি আমার কথাটা একটু শোনো। তোমার শাশুড়ির আমি তোমার কথা দিতাছি, এরপর থেকে আমার মেয়ে আর নাক ডাকবো না। যদি নাক ডাকে তাহলে আমাকে বাড়িতে দিয়ে যাও। তারপর একটা অনুরোধ, অন্তত পক্ষে আজকে তুমি এই বাড়িতে রাইখা যাও না, মাত্র কালকা বিয়ে হয়েছে। এই কথা যদি মানুষ জানা জানা হয়ে যাক, আমি মুখ দিয়ে হামু কেমনে?
বাবাজি বিয়ার পর একটা মেয়ের শ্বশুর বাড়ি হইলো তার আসল বাড়ি। তুমি আমার মেয়েটার এই শ্বশুর বাড়ির অধিকার থেকে বঞ্চিত করো না বাবাজি, আমি তোমার কাছে হাত জোর করে কইতাছি বাবাজি।
হয়েছে ওই সেরকম করি না তো, এমনি মাথা ঠিক নাই, তার মধ্যে আবার মুরব্বী মানুষ, একটু মুরব্বী মানুষের কথা ফেলাইতেও পারি না। কারণ কি যে আচ্ছা ঠিক আছে, নিয়ে যাইতেছে এবারের মতো। খালি যদি নাক ডাকছে আর যদি একই প্রবলেম আবার শুরু হয়েছে, কোনো কথা শুনুন না, কিন্তু এক কারে দিয়ে যাবেন কিন্তু। হ্যালো আয় আয় তাড়াতাড়ি আয়।
তুই খাড়াই রইছিস কেন? ওঠ তাড়াতাড়ি।
কই, উঠে না গেলে গা?
জামাই বাবাজি কয়টা খাওয়া দাওয়া করে যাও।
আব্বা আমার বাড়িতে খানা মেলা, কিন্তু শান্তিটা দরকার, বুঝছেন না? শান্তি লেগে বিয়ে করছিলাম, শান্তি গেছে আমার। ওই বৈশাখ, আমার এই যে মাফলার গলা দে, সুন্দর করে দে, ধরে ভাই গেলাম আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।